Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 8:30। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে ব্লগটা শুরু করেছি। I hope ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো বন্ধুরা, ঘুম থেকে উঠেছি ওই আর্লি মর্নিংয়ে। আমার কিন্তু ওই যে সকালে রান্নাবান্না থাকে সমস্তটা কমপ্লিট করে নিয়ে নিয়েছি। আর জানো তো, ওই যে সকালবেলা মোবাইল নিয়ে একটু ছুটাছুটি করলে কাজ করতে কিন্তু বেশ দেরি হয়ে যায়। সে কারণে সমস্ত কাজ আমি গুছিয়ে নিয়েছি, রান্নাবান্না করে নিয়েছি আর সকালে টিফিন টুফিন সমস্তটা রেডি করে নিয়েছি। আর এখন ভাবলাম চলো ওই যে মাথাটা একটু আঁচড়ে নিই। সকালবেলা আমরা যদি গৃহিণীরা একটু আয়নার সামনে না আসি তাহলে কিন্তু সারাদিনটা কিন্তু আমরা আয়নার সামনে আসতেই পারি না। আসলে কি বলতো, নিজেকেও একটু সময় দেওয়ার দরকার। নিজে যদি ফিট থাকি তাহলে কিন্তু কাজকর্ম করতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সংসারের কাজের সাথে নিজেকেও একটু ফিট রাখার দরকার। এই যে সবসময় যদি একটু ফ্রেশ মাইন্ডে থাকি তাহলে কিন্তু কাজের এনার্জিটাও কিন্তু দ্বিগুণ থাকে। আর এদিকে মাথাটা আঁচড়ে একটু ফ্রেশ হয়ে তো ওই যে কালকে কিছু বাদাম টাদাম ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ওই বরের জন্য রেডি করে নিয়েছি, সাথে আমিও খেয়ে নিয়েছি। সকালে টিফিন এখনও খাইনি, ভাবলাম চলো বিছানাপত্র সমস্তটা গুছিয়ে নিই, তারপরে খাওয়া দাওয়াটা করব। সকালবেলা আমি টিফিন তেমন একটা সকালবেলা খেতে পারি না, একটু দেরি করে খাওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো ওই যে কাপড় দুটো বের করেছি, একটা জায়গা যাওয়ার আছে। জানো তো বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে যে একটা জায়গাতে যাব, কোথায় যাচ্ছি না গেছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এই যে শাড়ি দুটো বের করেছি, এই যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এই শাড়িটা কিন্তু আমার বিয়ের আগের। এই শাড়িটা আমার বেশ পছন্দের। বেশিরভাগই শাড়ি আমার কিন্তু এই যে বিয়ের আগের, বাপের বাড়িতেও অনেক শাড়ি রাখা আছে, ওখানে গেলেও পরা হয়। আর যেহেতু আমার বাপের বাড়ি দূরই, আমি সবসময় কিন্তু ওখানে কিছু জিনিস রেখে দিই। আর এদিকে শাড়িগুলো এখন একটু বাইরে রোদে দেবো সেজন্য বের করেছি। আর এদিকে ভাবলাম চলো, আমার ঘরে অনেক জিনিস আছে যেগুলো আমার রাখার মতো জায়গা নেই, যেহেতু আমার একটা বাচ্চা আছে বুঝতে পারো। এই যে এটা কিন্তু আমার বিয়েতে গিফট পাওয়া, সেটা বের করেছি। আর এটা ভীষণই পছন্দের একটা জিনিস। এই যে ছেলে মাথাটা একটু ভেঙে দিয়েছিল অনেক দিন আগে, তো সেই জন্য আর বাইরে রাখি না। আর জানো তো কোথায় রাখবো বুঝতে পারি না, যেহেতু ঘরের মধ্যে আমার শোকেস নেই, শোকেস থাকলে কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়।
তো দেখো এখন এই যে টিভি ক্যাবিনেটটা আছে সেটার সামনেই রেখেছি। ভেবেছিলাম যে এটা যদি একটু নিচ করে লাগাতাম তাহলে কিন্তু খুব সুন্দর করে লাগানো যেত। তো যাই হোক, এখন এই জায়গাটার মধ্যে গুছিয়ে রেখেছি আর এটা কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল। আমার অনেক বিয়েতে পাওয়া গিফট আছে যেগুলো আমি বের করতে পারি না, রাখবো কোথায়, সমস্তটা কিন্তু ভিতরে গোটানো আছে। আর এদিকে চলে এসেছি, বরের টিফিনটা রেডি করে ওকে দিয়ে দিয়েছি। আর সকালে যে রান্নাবান্না করছি ভাবলাম চলো তোমাদেরকেও এক ঝলক দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই দেখো সমস্ত রান্নাবান্না তো করে নিয়েছি আর বর কিন্তু টিফিনটা খাচ্ছিল। ভাবলাম চলো এদিকে বাসনপত্র সমস্তটা বাইরে জড়ো করে রাখি, তারপরে এক এক করে মাজবো। আর এদিকে দেখো এই যে রান্না করে টুকিটাকি কাজগুলো আছে সেগুলো যদি সাথে সাথে গুছিয়ে নিই তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো এক এক করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর ওইদিকে বাসনগুলো একসাথে মাজবো, তার আগে ভাবলাম চলো এই যে টেবিলটা পরিষ্কার করে নিই। আর রান্নাবান্নার সময় এই টেবিলটা কিন্তু আমার ভীষণ কাজে লাগে, সমস্ত জিনিস এখানেই রাখি আর একটু পরিষ্কার করে রাখলে তো বেশ ভালো লাগে। ভাবলাম চলো রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে একদমই টিপটপ করে গুছিয়ে রাখি। আমার না একদমই স্টেপ বাই স্টেপ কাজ করতে ভালো লাগে। এই যে রান্নাঘর পরে গোছাবো, অন্য একটা কাজ ধরে নেব, তাতে আমার একদমই ভালো লাগে না। আর এরই মধ্যে আমার রান্নাঘরের সমস্ত কাজ, বাসন ধোয়া সমস্তটা করে নিয়েছি। আর ছেলের জন্য এই যে তরমুজটা এখন কেটে দেব। আর জানো তো বন্ধুরা, মানুষকে না লোকে এত পরিমাণে ঠকায় কি বলবো, এটা দেখতে না কতটা সুন্দর কিন্তু খেতে না একদমই ভালো না। তো দেখো আমি কিন্তু খুব আপন মনে কাটছিলাম যে ছেলে খাওয়ার জন্য বায়না করছে, তো ভাবলাম চলো ছেলেকে কেটে দিই। আর কি বলো তো, আমি সকালবেলা ওকে দিতে চাইছিলাম না, কিন্তু ও ফল খেতে ভীষণই পছন্দ করে আমার ছেলে। সবসময় কিন্তু কন্টিনিউ কয়েক রকমের ফল ওর জন্য ঘরেতে রাখি, যেহেতু অন্য খাবার তেমন একটা খেতে চায় না, ফলটা বেশি খায়, সেজন্য ফলটা কিন্তু সবসময়ই রাখা হয়। আর দেখো এখন ছেলেকে দিয়েছি, ছেলে এক ফোঁটাও খায়নি। তো ভাবলাম চলো একটু মেসলি দিয়ে এরকমভাবে গুলে রসটা বের করে দিয়েছি, তাও কিন্তু ছেলে খায়নি, এক ফোঁটাও মিষ্টি নেই। যখন কিনে এনেছিলাম বারবার জিজ্ঞাসা করা হয়েছে যে এটা কি মিষ্টি হবে, বলছে হ্যাঁ মিষ্টি, কত রকমের কথা জানো তো বন্ধুরা। যাই হোক, তো ছেলেকে তো আর খাওয়াতে পারলাম না, তো ও না কমলা খেয়েছে, আমি কিন্তু লাস্টে রসটা খেয়েছি। আর ভাবলাম চলো এদিকে আমার কিন্তু কাজবাজ তো হয়ে গেছে, ঠাকুরের বাসনগুলো না মেজে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। আর ঠাকুরের বাসনগুলো আগে যদি মেজে রাখি না তাহলে কিন্তু পুজো দিতে গেলে বেশিক্ষণ সময় লাগে না। ভাবলাম চলো হাতে যেহেতু সময় আছে তো সে কারণে ভাবলাম চলো ওইগুলো গুছিয়ে রেখে দিই। আর ছেলের নখগুলোও কেটে দিয়েছি। আর এখন বসে বসে ছেলে খেলা করছে, ভাবলাম চলো ঘরটরগুলো গুছিয়ে নিই।
সকালবেলা একটু যদি বুদ্ধি খাটিয়ে কাজ করি, এই কনকনে ঠান্ডা কিন্তু আমরা কিন্তু সময়ের আগে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। আমার কিন্তু প্রত্যেক দিন 11টা 12টার মধ্যে সমস্ত কাজ হয়ে যায়। আর বুঝতে পারো, একটা বাচ্চাকে নিয়ে আমাদের কিন্তু অনেকটা হিসেব করে কাজগুলো করতে হয়। আর আমি সবসময় চেষ্টা করি আমার কাজগুলোকে একদমই স্টেপ বাই স্টেপ করা। আমাদের গৃহিণীদের প্রত্যেক দিন কাজে কিন্তু একই রকমেরই মোটামুটিভাবে, এই যে সকালবেলা রান্নাবান্না, বাচ্চা খাওয়ানো, এই যে সংসারের কাজকর্ম, প্রত্যেক দিন কিন্তু আমাদের একই সিস্টেমে কাজগুলো হয়। তো এই সিস্টেমগুলো যদি একটু অন্যরকমভাবে কাজগুলো করা যায় তাহলে কিন্তু বেশ ভালো। ওই যে সকালবেলা উঠে ক্যামেরা নিয়ে দৌড়াদৌড়ি করলে তাহলে কাজগুলো করতে কিন্তু বেশ খানিকটা সময় লেগে যায়। তো দেখো, এই যে সকালবেলা থেকে ছেলে ফল খেয়েছিল, সমস্ত কমলার খোসাগুলো এখানে ফেলেছে। আর এখন কিন্তু ঝাড় দিচ্ছি বারবার করে, এগুলো আটকে গেছে যেহেতু সকাল থেকে এখানে বসে আছে সে কারণে। ওই যে তোমাদের বললাম ও ফল খেতে ভীষণই পছন্দ করে, সকালবেলা থেকে ওকে কিন্তু দিতে চায় না, ও কিন্তু ভীষণ বায়না করে। অন্য খাবারগুলো যদি এরকম করে খেত তাহলে আমার কোনো অসুবিধাই হতো না। আর এখন দেখো সমস্ত ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে, আর এখন দেখো বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে দিচ্ছিলাম।
আর জানো তো বন্ধুরা, শীতকালে যদি রাতে ঠান্ডা লাগে, এই দিনের বেলা যদি এরকম ঝলমলে রোদ উঠে তাহলে কিন্তু কাজ করতে বেশ ভালো লাগে। আর যদি কোনো কারণে মেঘলা মেঘলা ওয়েদার থাকে তখন কিন্তু কাজ করার এনার্জিটাও পাওয়া যায় না। আর যেহেতু আমাদের বাড়িতে খুব সুন্দর ঝলমলে রোদ হয়, এই রোদটা কিন্তু আমি লোভটা একদমই সামলাতে পারি না। প্রত্যেক দিনের মতন আজকেও কিন্তু ওই যে বাইরে সমস্তটা রোদে দিয়েছিলাম, আর সেগুলো কিন্তু এক এক করে সমস্তটা গুছিয়ে কিন্তু জায়গাতে রেখে দিচ্ছিলাম। আর এখন ওই যে একটু রোদে দিলে গায়ে দিতেও না বেশ আরাম পাওয়া যায়। তো ভাবলাম চলো সমস্ত কাজ তো করে নিয়েছি, তার মধ্যে এগুলো নিয়ে চলে আসি। আর বাইরের জায়গাটা যেহেতু ঝাড় দেবো, সেহেতু এগুলো বাইরে থাকলে না প্রচুর ধুলো টুলো পড়বে, সে কারণে ঘরে নিয়ে এসে সমস্তটা গুছিয়ে রেখে দিয়েছি। আর এখন জানালাটা বন্ধ করে দিয়েছিলাম, ওই যে বাসনপত্র সমস্তটা বাইরে দিয়েছিলাম, সমস্ত কিছু এখন ঘরে নিয়ে চলে এসেছি। আর তারই মধ্যে কিন্তু জলের গাড়ি এসেছিলো, জলটাও কিন্তু রোদে দিয়েছিলাম। তো ভাবলাম চলো জলের ড্রামটা না ঘরে ঢুকিয়ে রাখি। আর বাইরের কাজগুলো করে আমি কিন্তু এখন ওই যে ঘরটা মুছে নিচ্ছিলাম। আসলে কি বলতো, আমরা যদি সকালবেলা উঠে নষ্ট যদি কাজগুলো করি তাতে কিন্তু কাজগুলো সময়ের মধ্যে করে নিতে পারি। আমি না একদমই সকালবেলা সময় নষ্ট করি না, যে ল্যাদ খেতে খেতে কাজ করব তাতে কিন্তু আমারই ক্ষতি হয়। একটু তাড়াতাড়ি করে ঝটাপট করে কাজগুলো করে নিলে ওই যে দুপুরের মধ্যে, তাতে কিন্তু আমাদের হাতে বেশ খানিকটা সময় থাকে। যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, একটু সোশ্যাল মিডিয়াতে টাইমও দিতে হয়, আরও অনেক কিছু আমাদের জানারও আছে। তো সেগুলো যদি জানতে চাই তাহলে কিন্তু আমাদের একটু মোবাইলটা নিতে হয় হাতে। যেহেতু আমার সকাল থেকে মোবাইলটা হাতে নিতে পারি না, সেহেতু কিন্তু আমি ওই যে সমস্ত কাজকর্ম করে তারপরে কিন্তু মোবাইলটা হাতে নিই। আর এদিকে সমস্ত কাজকর্ম করে আমি কিন্তু ওই চান করে চলে এসেছি। আর এখন ওই যে পুজো দেব সেজন্য ওই যে সিংহাসনটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম।
আমার যেহেতু এই যে ঠাকুরের আসনটা ঘরের মধ্যে, তো সেই কারণে প্রচণ্ড ধুলোও পড়ে, আর যেহেতু সাদা কালারে সেটা কিন্তু আমাকে প্রত্যেকটা দিন মুছতে হয়। আর ঠাকুরের জায়গাটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না করি, পুজো দিই, তাহলে কিন্তু ভালো লাগে না। আর এখন দেখো পুরোটা জায়গা ভালো করে মুছে নিয়েছি, আর এখন পুজোটা দিয়ে দেব। আর জানো তো বন্ধুরা, গাছে না তেমন এখন ফুল ফুটে না, আর বেশি ফুল হলে না ফুলে দিতে মানে পুজো দিতেও বেশ ভালো লাগে। পুজোর জায়গাটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? যেহেতু আমি সমস্ত বাসনগুলো আগে মেজে ঘষে রেখে দিয়েছি, আর এখন পুজো দিতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। ঠাকুরের বাসনগুলো মাজতেও কিন্তু বেশ খানিকটা সময় লাগে। যেহেতু আমার ছেলেকে খাওয়াবো সেজন্য ওকে কিন্তু মোবাইলটা দিয়ে বসিয়ে রেখেছি। একসাথে কিন্তু চানটা করে নিয়েছি, আর এখন কিন্তু পুজোটা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ছেলেকে খাইয়ে দিয়েছি, আর আমারও কিন্তু খাওয়া দাওয়াটা হয়ে গেছে। ওই যে ছেলেকে খাওয়াতে গেছিলাম, ও কিন্তু মুখ থেকে ভাত ফেলে দিয়েছিল, তো বিছানা চাদরটা ভাবলাম চলো কেচে বাইরে ছড়িয়ে দিই। আর এখনও দেখো খুব সুন্দর রোদ, তো জামা কাপড়গুলো না একটু উল্টে পাল্টে দিচ্ছি। ভাবলাম চলো ঘরের ভিতরে ঢুকে যাব, তার মধ্যে এগুলো করে নিই।
বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 1:30 বাজে, আর আমার আর ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমার একটু কাজ আছে, বুঝতে পারো ছেলে ঘুমালে না আমার যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো সেরে নেওয়ার চেষ্টা করি। তবে চলো বন্ধুরা, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করবো ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
তবে জানো তো বন্ধুরা, এই মুহূর্তে বেশ খানিকটা সময় কিন্তু পেরিয়ে গেছে, আর এখন কিন্তু ও বিকেল 4:30। ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আর ছেলেকে কিন্তু খাবারটা দিয়ে দিয়েছি। আমার তো দুপুরের মধ্যে সমস্ত কাজ হয়ে যায়। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করি, একটু তো সোশ্যাল মিডিয়াতে সময় দিতেই হবে, তাই না? তো সেই সমস্ত কাজগুলো করতে করতে আমাদের কিন্তু এরকম সন্ধ্যা হয়ে যায়। যেহেতু শীতের ছোটোবেলা একটু মোবাইলে ঘাটাঘাটি করতে গেলে কখন যে সময়টা পেরিয়ে যায় আমরা কিন্তু এক ফোঁটাও বুঝতে পারি না। তো দেখো এখন কিন্তু সন্ধ্যার সময় সন্ধ্যাবাতিটা দিতেই হবে। আর আমি সারাদিন যতই কাজকর্ম করি না কেন, এই যে সন্ধ্যার সময় ঠাকুরের কাছে একটু বসতে পারি, আমার বেশ ভালো লাগে। সাথে কিন্তু আমার ছেলেও কিন্তু বসে। আর এখন কিন্তু ওই যে ঘরের পুজোটা দিয়ে এখন কিন্তু বাইরে তুলসী মন্দির কাছে এখানে প্রদীপ জ্বালিয়ে দেব। আর এই যে নারকেলের খোসা দিয়ে আমার কিন্তু পুরো বাড়িটার মধ্যে ধূপে একদমই গম গম করে, ভীষণ ভালো লাগে। আমার না সন্ধ্যার সময় ওই যে ধূপকাঠি দিয়ে পুরো বাড়িটা দিতে ভালো লাগে না, এরকম নারকেলের খোসা দিয়ে দিই, আমার তো বেশ ভালো লাগে। আর সন্ধ্যার সময় ওই যে ঠাকুরের গানগুলো চালিয়ে দিই, তাতে না মনটা ভীষণ পরিমাণে ঠান্ডা থাকে, স্থির থাকে, ভীষণ ভালো লাগে। তখন মনে হয় ঠাকুরের সামনে আরও একটু সময় কাটাই। তো দেখো ঠাকুরের সামনে সমস্ত কিছু যা করার সমস্ত কিছু করে নিয়েছি। আর দেখো বিকেলে না আমি ওই যে চিকেন পকোড়া বানাবো, সেজন্য সমস্ত কিছু দিয়ে এটাকে মেরিনেট করে রেখেছি।
ওই যে রবিবারে চিকেন নিয়ে আসা হলো, একটু চিকেন রেখে দিয়েছি, ভাবলাম ছেলেকে একটু চিকেন পকোড়া করে দেব। তো দেখো দেখি বেশ খানিকটাই হয়েছে, তো অনেকটাই চিকেন পকোড়া হবে। তো দেখো সমস্ত কিছু তো ওই যে বিকেলে ম্যারিনেট করে রেখেছিলাম, আর এখন এক এক করে চিকেন পকোড়াগুলো ভেজে নেব। আসলে কি বলতো, শীতের সন্ধ্যার সময় না একটু ভাজাভুজি এসবগুলো খেতে বেশ ভালো লাগে। তো দেখো এক এক করে ওই যে সবগুলো ভাজিনি, যেহেতু তোমাদের দাদাভাই আসতে অনেকটা দেরি আছে, যখন ও আসবে ওর জন্য পরে ভেজে দেব। আমার জন্য আর ছেলের জন্য ভেজে নিয়েছি। আর এদিকে ছেলে তো খাওয়ার জন্য ভীষণই বায়না করছে, ভাবলাম চলো তোমাদের একটু শেয়ার করি। তো কেমন হয়েছে আজকে ভিডিওটা কমেন্ট করে বলবে।